দাঁড়াও, কি এটা?
রুম হিটার, শীতের জন্য রুম হিটার, ঠান্ডায় কষ্ট পাচ্ছে বলে লাইভে করতে পারছে না, তাই রুম হিটার।
এইটা সত্যি? ওয়াও, দেখি তো ঘরে গিয়ে।
দেখো।
খুব আনন্দ, খুব আনন্দ আমার। হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি খুব আনন্দ, খুব আনন্দ। এই দেখো, দেখছো এটা কি বলো তো? এটা হচ্ছে রুম হিটার। তো আমার খুব কষ্ট হচ্ছিল বুঝেছো রাতে লাইভে আসতে। তো তোমার দাদা ভাই আমাকে দেখো এই রুম হিটারটা গিফট করেছে। আমি তো জানি না, এটা একটা সারপ্রাইজ বলতে পারো। তো তোমার দাদা ভাই আমাকে একটা সুন্দর একটা রুম হিটার গিফট করেছে। চলো আসো দেখাই, ঠিক আছে? জিনিসটা আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই, শেয়ার করি। চলো আসো, এটা খুলি, ঠিক আছে? এটা তোমরাও দেখো এবং আমিও দেখি। আমি খুব আনন্দ আজকে, আমি খুব আনন্দ। কি মানে কি বলতো, কি বলবো, মানে লাই রাতের বেলা ধরো আমি বারোটা থেকে লাইভে আসি, তো মানে লাইভে আসবো কি, আমার প্রচুর ঠান্ডা লাগে জানো না, প্রচুর ঠান্ডা লাগে। আর সব থেকে বড় কথা, ঠান্ডায় আমার কানে প্রচুর যন্ত্রণা হয় জানো তো। আমি কি বলবো, আর আমাদের এদিকটায় মানে শ্রীরামপুর এলাকা তো, মানে গাছগাছালি বেশি, তো প্রচুর ঠান্ডা ওয়েদার, হ্যাঁ, যার জন্য আমার প্রচুর লাইভে আসতে প্রচুর কষ্ট হয়। রাত ধরো একটা পর্যন্ত আমি লাইভ করি, তো লাইভটা করতে আমার প্রচুর কষ্ট হয়। কালকে রাতে আমি তোমাদের বলছিলাম, দেখবা লাইভটা একটু চেক করে, যে লাইভে আসতে আমার খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা হয়, ঠান্ডার তো প্রচুর পড়েছে, যার জন্য ঠান্ডার জন্য আমি বারোটা থেকে যেখানে লাইভে আসতাম সেখানে আমি এগারোটা করে দিয়েছি, এত প্রচুর পরিমাণে ঠান্ডা। আর ঠান্ডায় না মানে আমার কানে প্রচুর যন্ত্রণা হয়, খুব কষ্ট হয়। তো তোমার দাদাভাই শুনে দেখো আমাকে কত সুন্দর জিনিসটা গিফট করেছে। তো তোমরা দেখো, আমিও দেখি, তোমরাও দেখো। হ্যাঁ, আস্তে আস্তে বের করি দেখো। আমি খুব আনন্দ, খুব আনন্দ পেয়েছি আজকে। ওয়াও, খুব সুন্দর তো। আমি ভাবতেই পারিনি যে তোমার দাদাভাই আমাকে এত সুন্দর জিনিসটা গিফট করবে জানো। কালকে আমি এমনি তোমাদের আর কি গল্প করছিলাম লাইভে যে আমার ঘরে হিটার আছে, হিটার আছে। সবাই আমাকে বলছিল বৌদি গরম লাগে না, ঠান্ডা লাগে না, আমি তাই বলছিলাম। তো আমি বুঝতেই পারিনি যে আজকে সকালে তোমার দাদা দেখো এত সুন্দর জিনিসটা আমার জন্য আনবে। এই দেখো জিনিসটা, দেখো একটু ভালো করে, নতুন মডেলের। তো আমি রুম হিটার দেখেছি অনেকের বাড়িতেই, তবে এই মডেলটা দেখিনি জানো। ছোট্ট একটা মানে সেট টপ বক্সের মতন একটা ছোট্ট মডেল দেখেছিলাম। তো এত সুন্দর মডেলটা সত্যি সত্যি আমি খুব আনন্দ। দেখো জিনিসটা দেখো, মানে খুবই সুন্দর এটা। মানে এই জিনিসটা কি বলতো, এইটা মানে শীতে তোমার ঘর গরম করবে, এখান থেকে মানে গরম আবহাওয়াটা আসবে। আর তোমার গরমের সময় এখান থেকে আবার ঠান্ডা আবহাওয়া আসবে, বুঝলাম, মানে ঠান্ডা হাওয়া পাস হবে। তো এটা শীতের কাজও করবে এবং গরমের কাজও করবে।
আর এই জায়গাগুলো দেখো, এগুলো মানে বাড়ানো কমানো সিস্টেম আছে, ঠিক আছে? তো তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো জিনিসটা দেখো একটু, আমি খুব আনন্দ, মানে কি বলবো বোঝাতে পারছি না, এত আনন্দ। তো আজকে থেকে আমি আজকে সোয়েটার না পরলেও আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা, জিনিসটা তো দেখলাম, তো কেমন হয়েছে চলো এবার চালিয়ে একটু ট্রাই করে নিই, ঠিক আছে? তো কেমন কেমন গরম হাওয়া আমরা পাই। এই দেখো, তো হিটারটা চালিয়েছি আমরা, এই যে এখানে মেশিন গুঁজে তো চালানো হয়েছে। দেখো এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকে গরম হাওয়া পাস হচ্ছে। তো এই হিটারটা যদি তুমি এক ঘন্টা ঘরের মধ্যে চালিয়ে রাখো তো ঘর পুরো গরম হয়ে যাবে অটোমেটিক। তো তারপরে তুমি অটোমেটিক, এটা অটোমেটিক সিস্টেম করাই আছে, তো অটোমেটিকই বন্ধ হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে? আবার এইখান দিয়ে তোমার হিটারটা ঠান্ডা হয়ে গেলে এখান দিয়ে আবার ঠান্ডা হাওয়া। আচ্ছা দেখেছো বন্ধুরা, যে আশা করি তোমার আমাদের আমার খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো ভালো লাগবে। তো তোমরা এটা আজকে লাইভে দেখতে পারবা, ঠিক আছে? লাইভে তোমরা অবশ্যই জয়েন হয়ে যেও, তো লাইভে দেখতে পারবে। এটাকে আমি পাশে নিয়ে লাইভ করছি। তো জিনিসটা খুবই ভালো। তো তোমরা যদি কিনতে চাও তো নবদ্বীপের নদিয়া ইলেকট্রিক থেকে আমি এই সুন্দর জিনিসটা কিনেছি, তো তোমরাও কিনতে পারো, খুবই সুন্দর জিনিসটা। তো তোমরা কিনলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই।